দূরে কালিমা পরে বিলাল পাইল কত লাঞ্ছনা, গলায় রশি লাগিয়ে টানল, তবু কালিমা ছাড়ল না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. اللهم رب صل وسلم وبارك عليه. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم زدنا ولا تنقصنا وأكرمنا ولا تهنا وأعطينا ولا تحرمنا وأسرنا ولا تؤسر علينا وارض عنا وردنا يا رب العالمين. اللهم آت نفسي تقواها وزكيها أنت خير من زكاها أنت وليها ومولاها.
রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন সাহেবাবাদ পশ্চিম পাড়া চৌধুরী বাড়ি জাবালে মনোর জামে মসজিদ কমিটির উদ্যোগে আজকের আয়োজিত এই মাহফিলে আমি অদম গুনাহগার হক্কানি ওলামায়ে কেরামদেরকে নিয়া, দাড়ি পাকা পাকা মুরব্বী আমার বাবা চাচাদেরকে নিয়া, তরুণ নবীন নওজোয়ান আমার যুবক বন্ধুদের নিয়া, পর্দার অন্তরালে আমার মা এবং বোনদেরকে নিয়া, এতিম আর কাঙ্গালের মতো ফরিয়াদের হাতে দুইটা উঠায়া দিলাম, ও আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। রহমতের নজর দিয়া আমাদের এই মুনাজাতের দিকে তাকাও আল্লাহ, তোমার পক্ষ থেকে রহমত দিয়া আমাদের ধন্য করে দাও। কে জানে কোন আশা লইয়া আজকের এই মোনাজাতে হাত উঠাইল আল্লাহ, সকলের নেক আশাগুলি পূর্ণ করে দাও। আমাদের জন্ম দুঃখিনী মা, আমাদের চির দুঃখী বাবা যাদের দুনিয়াতে নাই, অন্ধকার কবরে এতিমের মতো শুয়ে গেল আল্লাহ, আমাদের মা এবং বাবার কবর জান্নাতের বাগান বানায়া দাও। কে মারে হারাইছ, কে বাবারে হারাইলাম, রাস্তাঘাটে ঘোরাফেরা না করে, দোকানপাটে বসে না থেকে, ঘরের ভিতরে আড্ডা না দিয়ে কিছুটা সময়ের জন্য মাহফিলে হাজির হয়ে যাও। আল্লাহ রে আল্লাহ বলে ডাক দিয়া চোখের পানি ফালাইয়া আল্লাহর দরবারে যদি আনতে পারবারে, আমার আল্লাহ আমাদের খালি ফিরায়া দিবে না। আল্লাহ গো, আমাদের মা বাবারে মাফ করে দাও আল্লাহ। আব্বা আম্মার কবর জাহান্নামের আযাব দিও না, আব্বা আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও। এই এলাকার মাটির নিচে অন্ধকার কবরে এতিমের মতো যারা শায়িত আল্লাহ, সকলের কবর গুলি জান্নাত বানায়া দাও। এই চৌধুরী বাড়ি থেকে যারা কবর দেশে শায়িত আল্লাহ, সকলের কবর তুমি বেহেশতের বাগান বানায়া দাও। আমার ডানে বামে যেই মুরব্বীরা যে আলেমের হাত উঠাইল আল্লাহ, এদের আমিন আমিনের বরকতে আমাদের মোনাজাত কবুল করে নাও। আজকের মাহফিল তুমি কবুল করে নাও, মনসুর করে নাও, কিয়ামত পর্যন্ত মাহফিল দায়েম আর কায়েম রাখিও আল্লাহ। বুদ্ধি পরামর্শ দিয়া টাকা পয়সা দিয়া মাহফিল যারা সাজাইলো, সকলের সব কিছু কবুল আর মঞ্জুর করে নাও। কোন দিন জানি মালাকুল মাউত আমাদের সামনে চলে আসে আল্লাহ, কোন দিন জানি অন্ধকার কবরে আমাদের চলে যেতে হয়। কার জন্যে জানি রে আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল, কার জন্যে জানি রে আজকের এই মোনাজাত জীবনের শেষ মোনাজাত। কার জন্যে জানি কোন বাজারে কাফনের কাপড় রেডি হইয়া রইছে, কার জন্যে জানি রে মসজিদের খাট অপেক্ষা করতেছে। কোন দিন জানি রে এই মসজিদের মাইকে আমার মরণের খবর ঘোষণা দেয়। কোন দিন জানি রে কোন জায়গার মাটি আমাদের ডকে আর বলে এটাই তোদের জীবনের শেষ ঠিকানা। মরে যাব আফসোস নাই আল্লাহ, ইমানি জিন্দিগি মজবুত করে দিও, আমলে জিন্দিগি আমাদের সুন্দর করে দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মরণ নিদান কালে আমাদের জবানে জারি করে দিও মধুর কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ।